নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। যাচ্ছিলাম কাছিহাটে বাগানের দিকে, তো মা বলল যে নদী রাস্তার উপরে একটু গিয়ে দেখো তো জল কতটা উঠেছে। তো জল কতটা উঠেছে সেটা তো আমি দেখলাম, এখন সেই মতো গিয়ে তার কাছে বলবো, কেননা এখানে দোন পাতা, বড়শি ফেলা, জাল পাতা অনেক রকম ব্যাপার আছে।
দূরে এখানে জাল পাতা আছে।
মানে এটা মাছের খনি হয়ে গেছে না, এটাও মাছের খনি। নতুন যেখানে জায়গা কেনা তার সামনে ওই যে ব্রিজ হচ্ছে, ও জল সরে, ওখানেও মাছ ধরার জায়গা, মানে সমস্ত জায়গায় শুধু মাছ ধরে পারলে হয়। তো এখানে আর দাঁড়াবো না, কোথায় মাছ উঠছে দেখি আমি মার বলি দোন পাতা আছে নাকি, শুধু মাছের শব্দ পাচ্ছি। বাগান থেকে এখন সবজি তুলে রান্না বান্না ঝটপট করতে হবে, দেরি করলে হবে না। মা বলে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নাও, একটু রেস্ট নিয়ে যেতে হবে আবার ছিপ ফেলতে। আর এই যে অনেক কঞ্চি টঞ্চি নিয়ে আসা হয়েছে, এর থেকে ছিপও হবে, আবার ঘরে কাজেও লাগবে। তো সঙ্গে থাকুন, এখন বাগানের দিকে যাচ্ছি, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। একটু আগে বৃষ্টি হতে হতে আর হলো না, বেশ কালো করে আর এসছিল, একটুখানি দু এক ফোঁটা হলো, তারপরে এই রোদ বের হয়েছে। তুমি সকালবেলা পেয়ারা তুললে এই গাছ থেকে, ভাঙা ডালের ভাঙার ওইটাতে খেয়েছো?
এই গাছ থেকে না, এধার থেকে
মাও একটা তুলেছে, তুমি একটা তুললে দেখলে।
এরা পাকছে, বর্ষাকালের পেয়ারা।
এই তো এটাও তো তোলা।
ও ঢাকা আছে এখানে, কুমড়ো পাতা দিয়ে ঢাকা, পাখি লাগছে।
ও বাবা, ও কিন্তু প্লাস্টিক বাঁধতে হবে, কুমড়ো পাতার কাজ না। মা বললো কুমড়ো শাক খাওয়া হয় না অনেকদিন, কুমড়ো শাক দেখো একটু মোটামুটি দেখে ডাঁটা নেই, কাটতে সুবিধা হবে তাড়াতাড়ি করে। কতটা নেবো তো কি জানি, অল্প স্বল্প নিই, কেননা এ কাটতে একটু
যতটা খাবে ততটা নাও।
না, আমি বেশি একটা খাই না। এই যে দেখো, এই ডাঁটাটা কি সুন্দর দেখাচ্ছে, একদম কচি।
দেখাচ্ছি যখন নিয়ে নাও, ওটা নিলেই হবে, আর নিতে হবে না।
আর এই হ্যাঁ
কচু গাছ লাগানো হয়েছে, ওদিকে যেগুলো লাগানো ছিল ওই যে উঠেছে, আজকে আবার এগুলো লাগালো খাওয়ার জন্য এনে।
কচুর ফুল হয়েছে দেখেছো, একটা ফুল তোলা যাবে, একটা পাকা ফুল আর একটা কাঁচা ফুল।
হ্যাঁ হবে তো। মাঠে এই যে হালকা হালকা জল, এখন পা দেওয়া যাবে না, এখন আগুন হয়ে আছে, ফুটন্ত জলের মতো গরম।
যে গরম, পুরো গরম, পা দিলে পুরো একদম পুড়ে যাবে।
আজকে হাটবার, তো আজকে হাটে আম উঠবে দেখার মতো, দামও সেই রকম পাবে সব। ঝড় হয়েছে আর প্রচুর একটা আম পড়েছে সব বাড়ি, এখন কত খাবে হাটে তুলবে। আমাদের কেজি দশেক কিনা
আমাদের বাড়িতে যা আছে এগুলো খেয়ে শেষ করো আগে।
প্রায় শেষের পথে। ওই দাদাদের বাড়ি থেকে অনেকটা দিয়েছিল, আর এমনি 5 কেজি কেনা হয়েছিল, সে কেনাগুলো শেষ। আবার এর থেকে খেতে খেতে অনেক কমে গেছে। বেশিরভাগ আম কি হচ্ছে এতটাই মিষ্টি, মানে পোকা লেগে যাচ্ছে, ফেলতে হচ্ছে।
উজানো ট্যাংরা,
এ দুটো জালে ভাত আমার, আর এইগুলো খেয়ে নি
এই দুটো কালকে জালে বেঁধেছিল, আর এইগুলো বাবা কিনে নিয়ে এসছে।
ছোট ছোট
আর এগুলো চিংড়ি বাড়ি ধরা, শুধু কাটো আর খাও।
বড় ভ্রান্তি। আমি
শোলটা মরে গেল।
ও বালতিতে পাশ ফিরতে পারেনি। কালকে জাল পেতে অনেকটা কই মাছ পাইছে, আর দুটো ট্যাংরা মাছ আর দুটো তেলা হয়ে পুরো ছেড়ে দিল।
কিন্তু সব এখন খাওয়া যাবে। তেলাপিয়াও যাতে চলে
হ্যাঁ,
আমি যে রাত্রে 12টার দিকে যখন গেছিলাম, ওই তেলাপুয়ে ওই একটা কই পেয়েছিলাম, পুরো এক বিঘেতের উপরে লম্বা,
সরু লম্বা,
রোগা হয়ে গেছে। তো ওই কই মাছটাই কাটতে বলছো, ওইটা বলছো,
বিশাল ডিম ছেড়েছে বোধহয়।
সে গায়ে সরু কেন ওরম কই আমিও কটা
আর একটা বড় ট্যাংরা। হ্যাঁ,
এই বড় ট্যাংরা।
গেল একটা না কটা
কালকে রাত্রিবেলায় ও হচ্ছে ঘরে ওইখানে গিয়ে আর বলছে মাছ জালের ধার দিয়ে কে টর্চ মারছে। আমি বলছি, ওই কারা মাছ ধরতে এসছে, তা বলে জালের মাছ টাছগুলো ছাড়িয়ে নেবেন নাকি,
নেয় তো ও করে তো
আমি যাই আবার বলে সে আবার গেল।
মাছ। আমি দেখেছি মাছ জিনিস সোনার উপরে থাকলে লোকে ডেকে দেয়, কিন্তু মাছ কেউ দেয় না। মাছ আরো লোক চুরি করে। এ কি তা কি কি মাছ যে কি
এবার সেই গেছে, আর আমি তো ঘুমিয়ে পড়েছি। আমি আসে না তো মাঝে মধ্যে গেল তা মাঠের দিকে জানলা খুলে দেখছি, তা দেখতে
ও শাক জালে করে মাছ নেয় যে আমার দেখতে
এবার ও বাবা সে আমার ওখানে ডেকে ডেকে ঘুম ভাঙিয়ে আমি তুমি আমার ডাকছো কেন, আমি কী করবো, তাহলে তুমি দেখবা। আমি বলি ঠিক আছে আমি দেখি। তাও আবার বলছে কি দূরের থেকে তোমার নিচে আসতে হবে না, আমি তাও আবার দেখিয়ে ছাড়বে যে এই মাছগুলো বেঁধেছে। আবার মাও ঘুমিয়ে পড়েছিল, মারও দেখে হ্যাঁ বৃষ্টি হয়নি
বৃষ্টি পালি দেখার মতো হতো না, জাল ছাড়ি বেড়া যেত না।
তা কালকে তুমি এক রাউন্ড মাছ ছাড়িয়ে নিয়ে এসছো,
হ্যাঁ,
তো সেইগুলো এক জায়গায় করলে তো কম না।
আমি গিয়ে নিয়ে এসছি। আবার সকালবেলা কি সব ফ্রিজে রাখা?
অনেক মাছ হয়েছে। আবার সকালবেলা না না জ্যাম তো যাবই না, না ওই তো বালতি,
কোথায় যাওয়ানো? ওই ছোট বালতিতে?
ওই জন্যই তো সেই শোল মাছ পাশ ফিরতে পারি।
কাল শোল মাছ জল জালে বাঁধিনি, কাল এক খেলা হয়ে গেছে।
কিরকম?
বিশাল বড় শোল দেখি আমি জাল পাচ্ছি আমার পাতার সিঁড়ি।
ও এই কথা,
এবার আমি কি করেছি, কি করি কি করি চারিদিকে তাকাচ্ছি কি করে ধরবো, কারণ ওই হাওয়াই জাল একখান সবে নিয়ে পাচ্ছি, ওইটে ভাঁজ করেছি করে ওর গায়ে চারিধারে দিয়েছি, দুই ধারে পাতুল দিয়েছি, দিয়ে এই ধারে বইছি আর ওই ধারটা ফাঁকা আছে এরকম করে ধরেছি, আর ওপর দিয়ে দুটো জাল ছিঁড়ে বেরিয়ে গেছে, মানে এই মোটা শোল।
বিরাট বিরাট কাণ্ড করে।
আমি বলি বিশাল কায়দা করলাম, তাও তো এর রাখতে পারলাম না।
ও কার পুকুরের বলো?
হ্যাঁ, তারপরে মন আর আমার তখন জাল পাতার দিকে নি, শোল মাছের লাভ দিয়ে গেছে আমার কল চাতা টাতা অর্ধ, আমি পাঁচ পাঁচ গেছি, রক্ষা করতে পারলাম না, ফের চাক জাল নিয়ে গেছি।
অত বড় পুরানো শোল, শোল জলের থেকে তোলা, ধরে তোলা
বড় শোল এসে গল্প করছিল,
হ্যাঁ না, ওই সময় যদি আমার চাক জাল থাকতো কাজ ফিনিশ হয়ে যেত, চাক জাল।
অত সহজ না, কাজ ফিনিশ হয়ে যায়।
এসে গল্প করছে, বলে আজকের এক কাণ্ড হয়ে গেছে। সে তার মনে হয় বুক ধরপড় করছে।
তারপরে আমি বলি টর্চ মেরে মেরে একটুখানি দেখি এদিক ওদিক হাঁটতে হাঁটতে, বাপরে বাপ, আমার ওই এই বড় পুকুর পাড়ের তো একটা শোল মাছ লাভ দিয়েছে, তাই এমন করে লাভ দিয়েছে আমার মাথার মধ্যে গেল। আমি বলি ওরে বাবারে, ইয়ে যে বিশাল চালাক মাছ,
এই এক কাণ্ড কিন্তু হচ্ছে মাছ ধরায়।
দেখলি তুই হাসিয়ে পড়বি।
রাত্রে এই যে মাঠে হালকা হালকা জল না, মনে হয় এতে মাছ আছে, ওখানে জাল পাতলেই মাছ, মাছ ডাঙা দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ মা, হ্যাঁ মাঠে যা, হ্যাঁ
মাছ এখন মনের আনন্দে আছে। তাই এইটা লাস্টে এই শোল মাছটা ওই শাড়ির খুঁটে এইভাবে জড়িয়ে নিয়ে এসছে।
ও শাড়ি দিয়ে জড়িয়ে ঘুরে
কচড়া শোল বলে ওই এক কাজ করো কোন, চারা করো কোন দোনে ওই বড়শির।
তো ওরা আর কেউ গুরুত্ব দেয়।
না ভালো না বেশিক্ষণ মরে
আরে তা সে হোক না, ভালো তো, তা তুমি নদীতে দিলে তারাও তো ভালো জিনিস খাবে নাকি?
আজকে ছোট ছোট মাছ,
আচ্ছা বাবা এই ঝোলো ট্যাংরা কিনেস কেন আমি বুঝতে পারলাম।
ও ট্যাংরা মাছ আর তোড়া মাছ বাঁচা হোক আর বড় হোক দেখলি পার কেন একটা নেশা হয়ে যায়, তবুও হবে, ও বললি হবে না।
বাড়ি মাছের কাঁড়ি, তারপরে ওই মাছগুলো কিনে নিয়ে এসছে।
তাহলে রান্না কি হবে এখানে, কি চাপানো কি?
আর পর বুঝতেন না আলুর ডাল
ও বাবা ওই মাছ এনে পরে আলুর ডাল খাবে বললো না, তাই ওই আলু সেদ্ধ ওই মাছ ওই কিনেছে, আবার আলুর ডাল টাল এসব পছন্দ মতো না দিলি তার আবার হবে না।
ওইটা ছিলে ভাতের ফাঁকার দিকে দাও, ভাত খারাপ হয়ে যাবে। ওই আবার আলুর ডাল না করলে আবার গোসা নামবে,
মশা নামবে, মশা নামবে মানে
হ্যাঁ বলবে আমি কাজ চাইলাম দেবে না।
মুখ হারিয়ে হয়ে যাবে।
হ্যাঁ খাই বুঝে বলবেন এটা খাবো না ওটা খাবো না। শোল মাছটা কাটা হয়ে গেলে আমার মাছ কাটা হয়ে যায়।
বাবারও তো ওদিকে আলু ছাড়ানো হয়ে যাচ্ছে,
হ্যাঁ আর দুই আর ভাত নিয়ে যাবো ওই।
আমারও ডাঁটা কাটা প্রায়। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরে দিয়েছি। দিয়ে এইবারে এই কাটা কোটা হয়ে গেলে দুই দিকে দুটো তরকারি করবো, করলে এক্ষুনি হয়ে যাবে। এই যা কাটা কোটা করতেই সময়, কিন্তু আজকে সোনামা বেশ দিব্যি ঘুমাচ্ছে, সুযোগ দিচ্ছে। এতক্ষণ উঠে উঠে যেতে হয়,
কালকে খুব ধ্যান ধ্যান করতে হবে।
এক একদিন এক এক রকম যায়। কালকে রাত্রেও ঘুমিয়েছে ভালো, ও ঘুমালে আমরা ঘুমাতে পারি।
হুম
আবার মাঝে মধ্যে এমন হচ্ছে, ওর যখন ঘুমের টাইম, আমার তো তখন ঘুমের টাইম না, চাইলেও ঘুম আসবে না।
না,
ওই করে করেই একটু চোখ মুখ জ্বালা করে, এখন করে ঘুমের খুব সমস্যা।
হাট বার যেন তাড়াতাড়ি চলে আসছে।
পেঁয়াজটা লাগে,
হ্যাঁ,
পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজ টমেটো।
দেখতে দেখতে আবার হাট বার চলে এলো।
দেখতে দেখতে হাত ভাত চলে এলো, তার টাইম তো হচ্ছে বর্ষার জন্য বলে বুঝতে পারিনি বোধহয়।
সময়টা কিভাবে চলে যাচ্ছে।
মাছগুলো সব গরম জল করে ধোয়া হয়েছে। এখনকার মাছ একটু গরম জলে না ধুলে হয় না। ট্যাংরা মাছ 12 মাসেই গরম জলে ধুতে লাগে। ট্যাংরা, শোল, হলুদ, লবণ সব মাখিয়ে নেব। চিংড়ি কাঁকড়া আছে, মশলা সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সবজি কাটা, আলু ছাড়ানো সব রেডি। দুই দিকেই তেল দেবো, সব গরম হয়ে গেছে। এদিকে শাকের তরকারিটা চাপাবো, একটু কালো জিরে তেলে, রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, একটু হলুদ গুঁড়ো, লবণ অল্প করে। শাকটা দেবো।
ধরো।
আজকে কিন্তু পাতা আছে এর মধ্যে, আগার পাতাগুলো দেখে দেখে কেটে নিয়েছি, ভালো বলে নিতে পারলাম।
গত বছরে এরকম সময় মাছ ধরার দায়িত্বটা তোমার উপরে ছিল আর আমার উপরে ছিল। এবছর
রাত্রিবেলায় ঠাম্মার কাছে সৌরভের রেখে,
হ্যাঁ, মাঠ দিয়ে চই চই করে বেড়ানো।
ওরে বাবা মাছ, কিন্তু এবারে ওর ঠাম্মার কাছে মানে সোনামার ঠাম্মার কাছে রেখে গেলেও আমার উপায় নেই যাওয়া।
এবারে হবে না, পরের বারে হবে।
এবারে হবে না, পরের বার হবে, একটুখানি রেখে গেলে হবে। মাঠ ঘাটে এখন ওই ছোট বাচ্চা রেখে সম্ভব না।
না, হাওয়া লাগবে।
তাই আমার মাছ আমার যা হয় হোক, আর মানে যে ভিডিও করার কারণেও যে বেরোতে হবে সেও বেরোতে পারবো না, তাই যা হয় হোক, এরকম একটা ব্যাপার।
গতকাল এরকম সময় ঝড় বৃষ্টি হয়ে পরিবেশটা শীতল হয়ে গেছিল, কিন্তু আজকে আবার সেই ভ্যাবসা গরম। আর মেঘ করলো, পরিবেশ তৈরি হলো, কিন্তু প্রকৃতির নিয়মে প্রকৃতির ইচ্ছে সেটা আর হলো না। তার খেয়ালেই আমাদেরকে চলতে হবে, কিছু করার নেই। এখন অসহ্য গরম ভোগ করতে হচ্ছে, না ঘরে না বাইরে কোথাও টেকা যাচ্ছে না। গাছের একটা পাতাও নড়ছে না, একদম স্থির হয়ে আছে গাছের পাতা।
চিংড়ির মধ্যে এখন একটু লবণ হলুদ দেবো। এর মধ্যে তিনটে গোল কাঁকড়া আছে, এইগুলো যা গন্ধ ছড়াবে দারুণ লাগে।
ঘি হয়েছে গোল কাঁকড়া?
হ্যাঁ, তো বর্ষাকালে তত একটা হয় না, শীতকালে যতটা হয়, কিন্তু হয়েছে তো।
এটা দুর্গাপূজার পরের থেকে কাঁকড়া তখন দারুণ টেস্ট লাগে।
এইবারে আলুগুলো একটু ভেঙে নেবো। বাবা কতটা আলু, আলু কিন্তু দুই তরকারিতে পড়বে। আজকে কুমড়ো শাকে একটু আলুটা অন্যভাবে দেওয়া হবে। একটা করে এই চাপ, সোনামা আর একটু বড় হলে বলবে আমি করে দিই এটা।
হ্যাঁ
হ্যাঁ, সৌরভ আজকের একটু এসে রাগ করবে, সাইকেল নিয়ে যেতে দেওয়ানি।
হ্যাঁ।
তখন বৃষ্টি আসছিল, ওই যখন বৃষ্টি আসছিল, যদি বৃষ্টি হতো তখন বলতো বাড়ি এসে বাবা বলেছিল বলে সাইকেলটা রেখে গেছিলাম, যাক ভালো। আর এখন এই রোদ হচ্ছে না, সাইকেল নিয়ে যেতে দাওনি কেন, কোনো অসুবিধা হতো না।
ও ট্যাংরা মাছের ডিমটা যা বের হয়ে আছে না, ডিম লে ট্যাংরা
ডিম লেডেন না, চিংড়ি কাঁকড়াটা একটু ভেজে নেবো। আর এদিকে শাকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেবো। চিংড়িটা উঠিয়ে নেবো, তেল আর ঢালা যাবে না, এই তেলেই রান্না হয়ে যাবে আলুর ডাল।
একদম।
পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, কুচানো রসুন। এইবার আস্তে আস্তে রোদটা আসছে আর গরম লাগছে, এতক্ষণ তাও ওই
এখনো বুঝতে পারোনি তুমি? গা হাত পা জ্বালা করছে আমাদের।
না, আমার সেই লেভেলের গরম না লাগলে আমি বুঝতে পারি না তো, ও সহ্য করার ক্ষমতা পেয়েছি না।
ও বুঝতে পেরেছি,
এইটা তো তুমি বুঝবা, তুমি কি মনে করছো আমি অল্পতেই বলবো গরম গরম,
ঠিক। না না না, তুমি সে ধরনের মেয়েই নও।
তাহলে লেভেল ছাড়িয়ে গেছে।
টমেটো, কাঁচা লঙ্কা,
পরশু দিনের মতো ভ্যাবসা গরম দিচ্ছে।
হ্যাঁ এবার লবণ যা ছিল দিয়ে দিলাম। লবণ আনলে কিন্তু বর্ষাকালে
লবণ না থাকলে কিন্তু তরকারিতে লবণ বেশি হয়ে যায়।
কি জানি ঢেলে তো দিলাম কম কম বলে, না বড় কৌটায় আছে কিন্তু লবণ আনতে হবে না, ঠিক হবে। হলুদ গুঁড়ো,
একবারে 1 কুইন্টাল আনবো লবণ।
চুপ করো, লবণ লাগবে না তো কি?
প্রায় সময় বলো লবণ নেই, লবণ নেই, নুন নেই।
ওই তো একদিন 1 কেজি আনলে হয়ে গেছে। আর এই বর্ষা কাটার দিনে তখন দোকানে টোকানে বাজারে যখন যাওয়া যাবে না, নুন আর তেলটা থাকলেই হলো, আর জল।
চাল তো 2 পেটি এনে দিয়েছি, এবারে নুনটা 1 পেটি এনে দিই, দিলে নুন চাল একসঙ্গে।
হ্যাঁ thank you.
নুন আনতে পান্তা ফুরানো গল্পটা আমি শুনবো না।
না এইবার ভালো করে কষাতে হবে, এই হচ্ছে কাজ। ওদিকে উঠে গেছে, আর কত সময় দেবে আমার, অনেক দিয়েছে।
অনেক সময় দিয়েছে, তুমি ঝোলে মাছ দাও, ঝোলে জল দাও, চলে যাও।
ঝোলে মাছ দেবো, জল দেবো, অনেক কিছু দেবো।
কি করছো? আর না, আর দিও না।
ভাজা আলুটা দিলাম, আর একটুখানি দেবো, দিতে দিল না, যেন ও আলুর ডাল বেশি করে খাবে।
না না, আলুর ডাল কমে যাবে না।
দেখছি আলুর ডাল যদি
এই চিংড়ি সব দিও না, চিংড়িও একটু আলুর ডালে দাও।
এগুলো কি,
আর সে ওগুলো আছে থাক।
এই তো তুলে রেখেছি।
ও তাহলে দাও, তাহলে দাও।
ওর মেন ব্যাপার হচ্ছে আলুর ডালটা তুমি গুছিয়ে করো,
শুধু আমার না, বাপেরও।
বাপের ছেলে তো।
হ্যাঁ, এটা যা লাগবে তো
আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
দিয়ে দাও। আলু ঘাটি, বগুড়ায় বিখ্যাত আলু ঘাটি, জানো? বাংলাদেশ
জানি
এর বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। আমরা বলি আলুর ডাল, অনেকে আবার কমেন্টে লিখে যে আলুর ডালে ডাল কই?
ডাল কোথায়,
অ্যাকচুয়ালি ডালটা যেমন পাতলা ঝোল, এই আলুটাকে গলিয়ে জল দিয়ে ডাল করা, মুড়ি।
যেমন সেই বলে মুড়ি ঘন্টতে মুড়ি খুঁজে পাওয়া যায়। সৌরভ প্রথমে যেদিন বিরিয়ানি করি, বিরিয়ানি বলে এ তো ভাত, বিরিয়ানি কই। আর এখন
এখন ওটাই তার প্রিয়। সব বাচ্চাদেরই চিকেন বিরিয়ানি প্রিয়।
সব বাচ্চারা ডিম আর মাংস পছন্দ করে, ওই সব মাছের ঝামেলায় যেতে চায় না।
হুম, না,
তবে একটা সময় আসবে এই সমস্ত বাচ্চারাই সব কিছু খাবে। যেমন আমরা নিজেদের দ্বারাই বুঝি, কিছু খেতাম না, বেছে বুঝে এটা ওটা করে করে, এখন গড়ে সবটা। আর কোনো জিনিস থাকলে এটা নষ্ট হয়ে যাবে, কেন নষ্ট হবে খেয়ে নি, এরকম একটা ব্যাপার। পান্তা টান্তা তো আগে খেতাম না, এখন খাই। ঝোলে এইবারে ট্যাংরা, তারপরে গিয়ে চিংড়ি।
আসছি আসছি মা আসছি, অনেক ঘুমিয়েছো এই পাশে। এইটা খাবে আজকে, যা টেস্ট লেগেছে।
খাবো, দুটোই খাবো, কোনো চাপ নিও না।
এটা হয়ে গেছে, নামিয়ে নেবো, আর ঝোল মারবো না। বেশ মাছ দিয়ে ফুটে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে কমপ্লিট।
এখনো কমপ্লিট যে হয়নি, এখন ওই যে মোচা বের করেছে ফ্রিজ থেকে, কুচনো ছিল,
ও ও ওইটা আর দেখাবো না বলে আমি ওটা এক ফাঁকে রান্না করে নিচ্ছি, ওই জন্য বললাম এটা কমপ্লিট হয়েছে।
মোচাটা ভাপানো ছিল ফ্রিজে, সেই বড়া করার পরে এখন সেটা, তার জন্য এই চিংড়ি।
হ্যাঁ এই যে
ঠিক আছে, ওটা তুমি তোমার মতো,
ওই জন্যই তো বললাম যে এটা কমপ্লিট হয়েছে।
ওটা তোমার মনের মতো করে করো,
আমার মনের মতন করে আমি
নাও।
আলুর ডাল, আলুর ডাল।
মশা কিন্তু ভালো লেগেছে।
মশা তো ভালো লাগে। মশাটা সেই অর্ধেকটা বড়া করা হয়ে না ছিল, মশাটা হেভি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে থানকুড়ি পাতা পুড়িয়ে না তাই হেভি সুন্দর। হুম
তরকারি হতে হতে আমি তো চারখানা তরকারিতে ভাত খাচ্ছি। মশা ভাজা হয়ে গেল, মাছ ভাজা, আবার এই চচ্চড়ি, আবার এই আলুর দম, আলুর ডাল।
হুম আলুর দম নাই।
আজকে কিন্তু কুমড়ো শাকের ডাঁটার তরকারি কিন্তু বেশ মেজাজ ভালো।
কুমড়ো শাকের ডাঁটা কোনদিন মজা না।
না, আজকে আসল ভালোই কাঁকড়াই তো, এই জন্যে তরকারি স্বাদটা ভালোই আছে।
হুম
ওর কাঁকড়ার সেন্ট আলাদা,
হুম আজকে আমার ডাঁটার তরকারি হয়ে না রে, আলুর ডাল খাওয়ার সময় নেই আমার।
জানি না।
আজকে আবার হাট বার, হাটে যেতে হবে।
তুমি হাটে না গেলে যেন বাজার ঠিকঠাক হয় না।
আর তুমি আজকে রাখা যাও,
হ্যাঁ,
যে বাইরে ঠিক করে নিয়ে যায় ফর্দ করে দিচ্ছে।
তোমার বাজার বিয়ে আনতে হবে না, বিয়ে আনবো আমি।
বাজার তো কারো বোঝায় না, কত সাইকেল নিয়ে যায়, আর রাস্তা কাদা হলে তো তখন একটু অসুবিধা হয়।
ব্যাগ আনার জন্য উনি রেডি আছে, কিন্তু ওনার গেলে
একটা এরোল দিতে হবে,
এগ রোল দিতেই হবে।
বাচ্চা মানুষ তো।
ওই এগ রোলটা পছন্দ করে বেশি।
শাকটা আগে খাইয়ে দিই। উমা, দুটো কাঁকড়া আমার পড়ে গেল যে। হায় হায়, আমদানি সবসময় মারা হয় তো। কাঁকড়া তা ঠ্যাং মোটা ঠ্যাং ঠ্যাং হলে সবগুলি খায়। হুম
আজকে ঢেঁড়স তরকারি একটা স্বাদ লেগেছে ভালো না?
হুম।
মেঘটা আমার মনে হয় 10 নম্বর দিকে ওদিকে ঢেলে দিকে বর্ষাটা, এদিকে হয়নি।
তোমার বের বাড়ির দিকে তুমি তো শুনে দেখো, বের বাড়ির দিকে ঢেলে দিকেছ কিনা।
হ্যাঁ। হুম
খুশি তো আলুর ডালি ভুলে গেলি বলে আমার আলু সেদ্ধ আর ভাত চাপিয়ে দিস.
হুম। আলু দুটো সব বেশ কেন হয়েছে বেশ
মজাজ ভালো না?
তারই ভালো।
হ্যাঁ আমি জানি।
আসল কথা কি বলো তো, এই গরমেতে তো খাওয়া যাচ্ছে না বেশি করে।
যেটুকু খাবা কেন কম করে খাও, আবার রাত্রি খাবা।
আমি বললাম আর ভাতটা যেমন এইটাই আমার সমাপ্ত করবো।
তো এবার আমরা দুজন তো খেয়ে নিচ্ছি, আর আলুর ডাল তো পাকা হয়ে গেছে বললো, খুব সুন্দর হয়েছে। তো সে যাই হোক, খাওয়া দাওয়া এখন চলছে, আর পরে ওরা খাবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।